বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু দীপু দাস চন্দ, তার যে ভিডিও, ভয়ঙ্কর ভিডিও, যেটা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, একজনকে মারধর করা হলো এবং এটা গুজবের ভিত্তিতে মারধর, তারপর তাকে জ্বালিয়ে দেওয়া এবং সেটার ভিডিও করলো। কোন বাংলাদেশ?
এই পাঁচই আগস্টের পর থেকেই বাংলাদেশে আসলে সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠী, আদিবাসী জনগোষ্ঠী সবার উপরই কিন্তু নির্মমভাবে আক্রমণ পরিচালনা করা হচ্ছে। এবং এটি কিন্তু শুধুমাত্র রাষ্ট্রীয় ব্যর্থতা, সরকারি ব্যর্থতা সেটি নয়, সরকারি আসলে খুনি। কারণ এই প্রত্যেকটি ঘটনার পরিকল্পনা, যারা খুনের কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত আছে, সন্ত্রাস সহিংসতার কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত আছে, তারা কিন্তু সম্পূর্ণভাবেই রাষ্ট্রীয়ভাবে প্রোটেকশন পাচ্ছে, রাষ্ট্রীয় বিভিন্ন কর্মসূচিতে যাচ্ছে এবং এটির মাধ্যমে কিন্তু এক ধরনের সমাজে এক ধরনের তারা এক ধরনের অনুপ্রেরণা পাচ্ছে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করার ক্ষেত্রে। এবং কোনো ঘটনাতেই কিন্তু এই দখলদার সরকার, অবৈধ কর্তৃপক্ষ বাংলাদেশে যারা আজকে জোর করে বাংলাদেশ শাসন করছে, তারা কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং হত্যা সহিংসতার ঘটনা যেমন ঘটছে, আজকে কিন্তু শুধুমাত্র ধর্মীয় পরিচয় হিন্দু হওয়ার কারণে আজকে যেমন একজন মানুষ সম্পূর্ণভাবে নিরাপদহীন হয়ে পড়ছে, একই সঙ্গে তার ব্যবসা বাণিজ্য লুট হওয়ার অসংখ্য ঘটনা কিন্তু ঘটছে। নিজের বাসস্থানে সে নিরাপদ নয়, নিজের অফিসে নিরাপদ নয়। বাংলাদেশের কোথাও কিন্তু আজকে এই ধর্মীয় পরিচয়ের কারণে এক ধরনের সম্পূর্ণভাবে নিরাপত্তাহীন পরিস্থিতির মধ্য দিয়ে তাকে যেতে হচ্ছে। সরকারি চাকরিতে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে, হিন্দু ধর্মাবলম্বী জনগোষ্ঠী হওয়ার কারণে মেধার ভিত্তিতে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু তার চাকরি বাতিল করা হচ্ছে। একদিকে চাকরি বাতিল হচ্ছে, অন্যদিকে জীবন কেড়ে নেওয়া হচ্ছে এবং প্রত্যেক মুহূর্তেই কিন্তু এক ধরনের এক ধরনের হুমকির মধ্যে আজকে হিন্দু ধর্মাবলম্বী জনগোষ্ঠী, পাহাড়ের আদিবাসী জনগোষ্ঠী, Awami League এর নেতাকর্মী, তাদেরকে এক ধরনের থাকতে হচ্ছে। একটি
কিন্তু সাদ্দাম, এটা কতটা বীভৎসতা যেখানে একজনকে মারধর করা হলো, মেরে ফেলা হলো, মেরে ফেলার পর তাকে গাছে বাঁধা হচ্ছে, তার দেহ সেটাকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং কিছুজন উন্মাদের মতো সেটা ভিডিও করছেন। এটা ভেবেছিলেন কখনো এই ধরনের দেশ আপনারা দেখবেন?
না, আমরা তো এটি কখনো কল্পনাও করিনি, আমরা কখনো ভাবিনি। আমাদের গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হয় আজকে যখন এই ঘটনাগুলো দেখে, কারণ বাংলাদেশের মানুষ তো একটা আধুনিক বাংলাদেশ, উদার বাংলাদেশ দেখতে চায়, কিন্তু এই দখলদার ইউনূসের শাসনের মাধ্যমে বাংলাদেশে এক ধরনের তালেবানাইজেশনের প্রক্রিয়া বাংলাদেশ আজকে সম্পন্ন হয়েছে, যে কারণেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। বীভৎস কায়দায় যেগুলো এর আগে আফগানিস্তানে কিংবা যুদ্ধপীড়িত বিভিন্ন দেশে আমরা দেখতে পেয়েছি, সেই ঘটনাগুলোর কিন্তু বিভিন্ন সংস্করণ আজকে বাংলাদেশে নানাভাবে প্রত্যেক মুহূর্তেই কিন্তু ঘটে চলেছে। এবং একটি হচ্ছে যে অনেক ঘটনা যেগুলো আলোচিত হয়ে আসে সেগুলো তো সেগুলো নিয়ে আলোচনা হয়, কিন্তু এর বাইরে বাংলাদেশে কিন্তু নীরবে, নিভৃতে, পরোক্ষভাবে প্রত্যেক মুহূর্তেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। গ্রামে গঞ্জে মফস্বলে মানুষের উপর নির্যাতন চলছে এবং এই জঙ্গিবাদী যারা কর্মকাণ্ড পরিচালনা করে, উগ্রবাদী গোষ্ঠী যারা রয়েছে, জামায়াত সহ বিভিন্ন র্যাডিক্যাল গোষ্ঠী বাংলাদেশে যারা রয়েছে, তারা কিন্তু এই কাজগুলো করছে, প্রত্যেক মুহূর্তই করছে। এবং এটি করার মাধ্যমে যে উগ্রবাদী শাসন ব্যবস্থা গোটা বাংলাদেশে তারা পরিচালনা করতে চায়, সেটি কিন্তু তারা বাস্তবায়ন করে যাচ্ছে।
Awami League ছাত্রলীগ হলে অত্যাচার, সংবাদ মাধ্যম কোনো কথা বলতে পারবে না, তাদের অফিসে আগুন লাগানো হবে, সংবাদকর্মীরা রয়েছে যেন সেখানে প্রাণের সংশয় তাদের থেকে যাচ্ছে। ছায়ানট, উদীচীর মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সেগুলোতে ভাঙচুর করা হচ্ছে। বাংলাদেশ, যে বাংলাদেশ আপনারা স্মার্ট বাংলাদেশ করার ডাক দিয়েছিলেন, এটা কি পেছনে হাঁটা নয়?
না, যেই লাশের উপর ভর করে এই দখলদার সরকার ক্ষমতায় এসেছে এবং লাশের উপর ভর করে আজকে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, যে নোবেল লরিয়েট নোবেলের দোহাই দিয়ে তার সমস্ত কিছুকে এক ধরনের বৈধতা উৎপাদন করার চেষ্টা করে, তিনি আসলে সত্যিকার অর্থে এক ধরনের লাশের কারবারি বাংলাদেশের রাজনীতিতে, অস্থিরতার কারবারি, সাম্প্রদায়িক সহিংসতার কারবারি, সন্ত্রাসের কারবারি এবং একটা ক্রিমিনাল গ্যাং প্রতিষ্ঠিত হয়েছে যাদের কাছ থেকে আসলে কেউই নিরাপদ নয়, না গণমাধ্যম, না সাংস্কৃতিক সংগঠন, না গণতান্ত্রিক প্রতিষ্ঠান, না সিভিল সোসাইটি, কেউই আসলে বাংলাদেশে নিরাপদ নয়। এবং প্রত্যেকটি ক্ষেত্রেই চেনা স্ক্রিপ্ট আমরা দেখি যে মানুষ জানে যে কিছুক্ষণ পরে সেখানে আক্রমণের ঘটনা ঘটতে যাচ্ছে, আগের দিনই তারা ঘোষণা দিয়েছে। এমনকি আমরা বলতে পারি যে অনেক ঘটনা ঘটেছে যেখানে সরকার নিজেই ঘোষণা দিয়েছে। এই দখলদার সরকারের উপদেষ্টা পরিষদে যারা আছে তারা নিজেরাই কিন্তু ঘোষণা দিয়েছে যে আক্রমণ পরিচালনা করা হবে, লাশের বদলা নেওয়া হবে, আক্রমণাত্মক কর্মকাণ্ড পরিচালনা করা হবে, জীবন কেড়ে নেওয়া হবে। এই সরকারই কিন্তু সেটি ঘোষণা দেয়, সরকারই সেটি বাস্তবায়ন করে। আবার যখন আন্তর্জাতিক মহল থেকে শুরু করে দেশের অভ্যন্তরে যখন প্রতিবাদ তৈরি হয় তখন তারা এক ধরনের বিবৃতি দিয়ে নিজেদের দায় সারার চেষ্টা করে। এটি তারা আসলে সর্প হয়ে দংশন করে, ওঝা হয়ে ঝাড়ে, প্রত্যেক মুহূর্তেই তারা সেটি করার চেষ্টা করে। এক ধরনের এই বিবৃতিতান্ত্রিক সরকারে পরিণত হয়েছে। নিজেরা খুনের কর্মকাণ্ড পরিচালনা করে, আবার নিজেরাই তারা খুনের প্রতিবাদ করে। আসলে আমরা গর্ব করে একসময় বলতাম যে এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি। আজকে বাংলাদেশের মানুষ প্যারোডি করে এটি বলছে যে যে যেখানে গণমাধ্যম যেখানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যখন মমের মবের দ্বারা, এই উগ্রবাদী তালেবানদের দ্বারা নিজেদের পদত্যাগ করতে বাধ্য হচ্ছে, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো যখন কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না, গণতান্ত্রিকভাবে কেউ যখন মিছিল মিটিং সংগঠিত হওয়ার অধিকার পারছে না, তখন কিন্তু প্যারোডি করেই আজকে বলছে বাংলাদেশকে এই ডক্টর ইউনূস বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে গেছে যেটি আসলে এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি, যেখানে আমাদের কোনো নিরাপত্তা নেই, যেখানে বাংলাদেশের নাগরিকদের মর্যাদা নেই, যেখানে ধর্মীয় পরিচয়ের কারণে আক্রান্ত হতে হয়, যেখানে উগ্রবাদী গোষ্ঠীগুলো আসলে সমস্ত ধরনের তৎপরতা খুল্লাম খুল্লাভাবেই সরকারের প্রোটেকশন নিয়ে, সরকারের সহযোগিতায় পরিচালনা করে। এক ধরনের আমরা বলতে পারি যে মৌলবাদী কর্মকাণ্ডের একটা ইকোসিস্টেম বাংলাদেশে চালু হয়েছে, ভয়ের একটা ইকোসিস্টেম আজকে বাংলাদেশে চালু হয়েছে এই দখলদার ইউনূস সরকারের মাধ্যমে।
অন্যদিকে দেখতে দেখতে পাওয়া যাচ্ছে লাস্ট এক বছরের বেশি সময় ধরে ভাষা সন্ত্রাস যেভাবে চলছে, ছাত্র নেতৃত্ব হোক বা যারা সামনের সারিতে এখন সো কল্ড নেতা হিসেবে উঠে আসছেন আপনাদের দেশে, তাদের যে মুখের ভাষা, এই ভাষা শুনলে নিজেরা লজ্জিত হন বা কখনো ভেবেছিলেন যে স্টুডেন্ট অর্গানাইজেশন যারা করেন বা যাদের নিয়ে এত মাতামাতি হচ্ছে তারা এরকম, বা উপদেষ্টা হিসেবেও যারা রয়েছেন, মহিলাদের নিয়ে কুরুচিকর মন্তব্য বা সবাইকে নিয়ে মানে যে ধরনের নোংরা ভাষা তারা ব্যবহার করেন, এই ভাষা বাংলাদেশের পরিচয় হওয়া উচিত?
যাদের রাজনীতির ভাষাই হচ্ছে যে সন্ত্রাস, খুন, তলোয়ারের রাজনীতিতে যারা বিশ্বাস করে, এই বিভিন্ন ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডের রাজনীতির ধারায় যারা বিশ্বাস করে, সন্ত্রাসকে যারা রাজনৈতিক কর্মকাণ্ড মনে করে, মানুষ খুন করাকে যারা নিজেদের অন্যতম রাজনৈতিক এজেন্ডা হিসেবে নিয়ে আসার চেষ্টা করে, অস্ত্র লুট করে সেই অস্ত্র বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ারকে যারা রাজনৈতিক কৌশল হিসেবে মনে করে, তারা আসলে এটিই তাদের রাজনীতির ভাষা। এবং আজকে সত্যিকার অর্থে আমাদের মাথা হেঁট হয়ে যায় যখন আমরা যে রাজনৈতিক দলই করি না কেন, যখন আমরা দেখি যে আমাদের একটা যে মানবিক সমাজ আমরা চাই, একটা পরিশীলিত সমাজ আমরা চাই, একটা ইতিবাচক সৃজনশীল একটা সহিষ্ণু সমাজ ব্যবস্থা আমরা চাই, একদিকে তারা তলোয়ারের রাজনীতি, অস্ত্রের রাজনীতি, খুনের রাজনীতি, বীভৎসভাবে পুড়িয়ে দেওয়ার রাজনীতি করছে, আরেকদিকে তারা এই গণমাধ্যম দখল করে, সরকারি প্রতিষ্ঠান দখল করে, জোর করে সেমিনার সিম্পোজিয়াম করে যে ভাষা বাংলাদেশের মানুষ উপহার দিচ্ছে, বাংলাদেশের মানুষের এটি প্রাপ্য নয়। প্রত্যেক মুহূর্তেই তারা তাদের এই রাজনীতির ভাষা চর্চার মাধ্যমে আরেকজনকে ঘৃণ্যভাবে আক্রমণ করে, অশ্লীলভাবে, অশ্লীলতাকে যারা রাজনীতির স্বাভাবিক নিউ নর্মালে যারা পরিণত করছে, তারা আসলে বাংলাদেশের মানুষকেই ক্রমাগত অপমান করে চলেছে। এবং এই অপমানের জবাব বাংলাদেশের মানুষ আসলে দিবেই দিবে, আসলে সেই অপেক্ষায় বাংলাদেশের মানুষ প্রহর গুনছে।
যাকে এই মুহূর্তে হিরো তৈরি করা হয়েছে তিনি এক নাগাড়ে ভারত বিরোধী মন্তব্য করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, Sheikh Hasina সম্পর্কে নোংরা মন্তব্য করেছেন, কাউকে তিনি বাদ দেননি। এই ধরনের নেতা কোনো দেশের পরিচিতি হতে পারে এবং তাকে তার সমাধি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে রাখা।
শুধু এই এই একটি ঘটনা নয়, প্রত্যেকটি ক্ষেত্রেই আসলে এই ঘটনাগুলো ঘটছে। এবং আজকে দেখুন যে আমরা খোলামেলা বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের নাগরিক এবং তরুণ প্রজন্মের প্রতিনিধি থেকে আমরা বলতে পারি যে আমরা বিশেষ করে আমাদের গণতান্ত্রিক বিশ্বের বৃহত্তম একটি রাষ্ট্র ভারত, যেটি আমাদের সঙ্গে একটা ঐতিহাসিক অচ্ছেদ্য সম্পর্কের মধ্যে আমরা আবদ্ধ আছি, যেই আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা, সংস্কৃতি, আমাদের পারস্পরিক যে সম্পর্ক, দীর্ঘদিনের ঐতিহ্য, বাংলাদেশের মানুষের সম্পর্কটি রয়েছে এই ভারতের সঙ্গে। এবং এটি কিন্তু বাংলাদেশের মানুষের জন্য, এই দুই দেশের মানুষের জন্য অনেক বেশি এক ধরনের মিউচুয়ালি বেনিফিশিয়াল একটি সম্পর্ক। কারণ বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নতি যদি আমরা নিশ্চিত করতে চাই, আমাদের সেই কোঅপারেশনটি নিশ্চিত করতে হবে। সেটি সাংস্কৃতিক সম্পর্ক হোক, সেটি বাণিজ্যের সম্পর্ক হোক, সেটা কূটনৈতিক সম্পর্ক হোক, এটির মাধ্যমেই কিন্তু বাংলাদেশের মানুষের স্বার্থের সুরক্ষা করা সম্ভব হবে। এবং দুটি রাষ্ট্রের মধ্যে একটি ইতিবাচক পরিণতি দেয়া, সমস্যাগুলো সমাধানের জন্য সবচেয়ে ভালো কৌশল গ্রহণ করা, Awami League সরকার, Sheikh Hasina সরকার কিন্তু সেটি অব্যাহতভাবে চর্চা করেছে এবং সেটির কারণে কিন্তু বাংলাদেশের মানুষ সেটির সুফল পেয়েছে। আজকে যারা ভারত বিদ্বেষের রাজনীতি করছে, আমরা মনে করি যে তাদের একটি হচ্ছে যে সাম্প্রদায়িক কার্ডের রাজনীতি তারা করছে, আরেকটি হচ্ছে বাংলাদেশে তারা উগ্রবাদী বাস্তবতা তৈরি করতে চায়, এক ধরনের তালিবানি রাষ্ট্র ব্যবস্থা পরিণত করতে চায়। আরেকটি হচ্ছে তারা এক ধরনের ধর্মীয় আইডেন্টিটি রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, যেখানে তাদের ধর্মীয় রাজনীতির বাইরে সবাই এক ধরনের second class, third class citizen এমন একটি বাংলাদেশ তৈরি করতে চায়। আরেকটি হচ্ছে এটি করার মাধ্যমে তারা আসলে বাংলাদেশের জনগণের যে মর্যাদা, নিরাপত্তা এবং অর্থনৈতিক যে সমৃদ্ধির সুযোগ আছে, সেখান থেকেও কিন্তু বাংলাদেশের মানুষকে বঞ্চিত করছে। এবং এটির মাধ্যমে একটি দেশের সঙ্গে আরেকটি দেশের সম্পর্কের অবনতি তারা জোর করে যখন ঘটাচ্ছে, এটির কারণে কিন্তু বাংলাদেশের মানুষ ভুক্তভোগী হচ্ছে। এবং এই যে তারা শিষ্টাচার বহির্ভূতভাবে কর্মকাণ্ড পরিচালনা করছে, আন্তর্জাতিক কূটনীতির কোনো ধার ধারছে না এবং ন্যূনতম সভ্যতা, ভব্যতা কোনো কিছুরই ধার যখন ধারছে না, এটি কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণভাবে বাংলাদেশের জনগণ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কিছুর জন্যই আসলে এটি ইতিবাচক নয়, বরং সমস্যা তৈরি করে। এবং এই যারা এই এটিকে যারা রাজনীতি মনে করে, আমি মনে করি যে এটা আসলে কোনোভাবেই রাজনীতি নয়। এবং যারা আজকে এক ধরনের এই রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়ে এই কথাগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশের মানুষ, মানুষের মধ্যে এর কারণে ক্ষোভ আছে, প্রতিবাদ আছে এবং তারা আসলে সময়, তারা বাংলাদেশের মানুষ আসলে এটির একটি জবাব বাংলাদেশ অভ্যন্তরীণভাবেই আন্দোলনের মধ্য দিয়েই তৈরি হবে বলে আমি মনে করি।
এক বছর আগে যে ইস্যুগুলোকে সামনে রেখে এত বড় আন্দোলন যেটা হলো, সেই আন্দোলন, সেই ইস্যুটাই তারা এখন ভুলে গিয়েছেন। সেই ইস্যু নিয়ে কোনো চর্চা নেই। যে ইস্যুগুলোর জন্য ছাত্রলীগকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, যারা সোকল্ড বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তারা এখন ক্ষমতা ভোগ করতে ব্যস্ত, সেটা সকলেই দেখতে পাচ্ছেন। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একটা বছরের বেশি সময় আপনারা কাটালেন, এই পরিস্থিতিতে সমস্ত সিচুয়েশন ছাত্রলীগের কর্মী যারা রয়েছেন তাদেরকে কিভাবে কাউন্টার করতে বলবেন বা কি বার্তা দেবেন?
না, বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা তো লড়াই করেই যাচ্ছে এবং এই যে পরিবর্তিত বাস্তবতা, এই পরিবর্তিত বাস্তবতায় বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা কখনো পিছপা হয়নি, তারা মাথা নত করেনি, তারা আকাশ সমান সাহস নিয়ে, বুকের মধ্যে দেশের জন্য ভালোবাসা নিয়ে, মানুষের প্রতি দরদ নিয়ে এবং নিজেদের সমস্ত ক্ষয় ক্ষতি, বিপন্ন জীবন, পরিবার সঙ্গে বিচ্ছিন্নতা, প্রত্যেকটা মুহূর্তে আতঙ্ক, এই সব কিছু মাথায় রেখেও তারা কিন্তু দেশের জন্য, একটা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য তারা লড়াই করছে। এবং আমি আমি মনে করি যে বাংলাদেশের এই যে তরুণ প্রজন্ম আজকে এই একটা প্রতিকূল বাস্তবতার মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ প্রজন্ম যাচ্ছে, শুধুমাত্র ছাত্রলীগের কর্মীরা কিন্তু নয়, আজকে যারাই দ্বিমত প্রকাশ করতে চায়, যারাই প্রতিবাদ করতে চায়, যারাই সত্য কথা বলতে চায়, যারাই এই মুক্তিযুদ্ধকে ভালোবেসে একটা উদার বাংলাদেশের কথা ভাবতে চায়, তাদেরকে কিন্তু স্তব্ধ করে দেওয়া হয়। তাদের সব স্বপ্নকে কিন্তু মবের মাধ্যমে শাসানোর একটা রাজনীতি বাংলাদেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। যে কারণে আজকের যে বাংলাদেশ, যে দখলদারের কবলে থাকা বাংলাদেশ, বাংলাদেশের কোনো প্রজন্মের স্বপ্নই কিন্তু নিরাপদ নয়। বাংলাদেশের কোনো তরুণ শিক্ষার্থী, শিশু, কিশোর, তাদের স্বাভাবিকভাবে বেড়ে ওঠা, একটা বিশ্ব নাগরিক হয়ে ওঠা, নিজেদের সম্ভাবনার বিকাশ ঘটানো, একজন দক্ষ গ্রাজুয়েট হওয়া, কর্মসংস্থানের সুযোগ পাওয়া এবং গোটা বিশ্ব তরুণ প্রজন্মের জন্য যে সুযোগগুলো অবারিত উন্মোচিত করে দিয়েছে সেগুলোকে কাজে লাগানোর যে সুযোগ বাংলাদেশের তরুণ প্রজন্মের সামনে তৈরি হয়েছিল, আজকে কিন্তু এই দখলদার সরকারের এই সন্ত্রাস সহিংসতার রাজনীতির কারণে বাংলাদেশের তরুণ প্রজন্ম কিন্তু এই সুযোগগুলো থেকে বঞ্চিত হচ্ছে। তরুণ প্রজন্ম বিপন্ন বোধ করছে, তরুণ প্রজন্ম ভবিষ্যৎ নিয়ে শঙ্কা অনুভব করছে এবং যে কারণেই তরুণ প্রজন্ম একই সঙ্গে তাদের যে লড়াই করা, ঘুরে দাঁড়ানো, প্রতিবাদ করা, পাল্টা আঘাত করা এবং এই পাল্টা আঘাত করার মাধ্যমে নতুন কিছুর জন্ম দেয়া, গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তিভূমি তৈরি করা, সেই জন্য কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্ম এগিয়ে যাচ্ছে। যে কারণে ছাত্রলীগের কর্মীরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের প্রগতিশীল ভাবাপন্ন আমাদের শিক্ষার্থী ছাত্র সমাজ, তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমি মনে করি যে এই উগ্রবাদী গোষ্ঠীর বিরুদ্ধে, সাম্প্রদায়িক সহিংসতাকারী গোষ্ঠীর বিরুদ্ধে, এই নৈরাজ্যবাদীদের বিরুদ্ধে আমি মনে করি যে তরুণ প্রজন্ম তাদের নৈতিকতার ভাষা, তাদের গণতান্ত্রিক আন্দোলনের ভাষার মধ্য দিয়েই নিজের মতো করে আগামী দিনের বাংলাদেশ তৈরি করে নেবে।
পাল্টা আন্দোলনের কথা বলছেন?
অবশ্যই বাংলাদেশে তো আন্দোলনের প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েই আছে এবং এবং সেই দিকেই আসলে বাংলাদেশের রাজনীতির রোডম্যাপ আমরা সেদিকেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, কারণ বাংলাদেশের সমস্ত মানুষ, সেটি কৃষক, শ্রমিক, পেশাজীবী, সিভিল সোসাইটি, দলমত নির্বিশেষে আজকে কিন্তু একটি অকার্যকর রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের মানুষ যখন বাস করছে, তখন আসলে পাল্টা আন্দোলনের কোনো বিকল্প বাংলাদেশের মানুষের সামনে নেই। লড়াই করেই আসলে গড়তে হবে, যে কারণে সেই দিকেই বাংলাদেশ এগুচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।